হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। Life sharing with your Rakhi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো এখানে হাজব্যান্ড চিকেন নিয়ে এসেছিল, তো আমি বলছি তাহলে তুমি ঢেলে দাও, আমি আর হাত করছি না। তো ওই চিকেনটা ঢেলে দিয়েছিল। দিয়ে দেখো আমি এখানে ভাতও চাপিয়ে দিয়েছিলাম। আর এখানে প্রচুর সবজি নিয়ে এসছে, তো আর সঙ্গে নিয়ে এসছে ছাঁচি পেঁয়াজ। তো দেখো সবজিগুলো এখন থলিতে আছে, আমি বের করিনি। তো সবজিগুলো এখন একটু পরেই আমি বের করে নেব। দিয়ে তারপর সবজিগুলো আমি এক এক করে ধুয়ে পরে ফ্রিজে রাখবো। কিছুটা রান্নাটা আমি গুছিয়ে নিই, তারপরেই আমি সবজিগুলো বের করব। আর দেখো এখানে কি কি সবজি নিয়ে এসেছে, শসা, উচ্ছে, তারপর পেঁয়াজ, তারপর পটল, আলু, ভেন্ডি, কুমড়ো, লাউ, সঙ্গে আছে ধনেপাতা আর রসুন। অনেকই সবজি ছিল। আর কুমড়োটা আমার হাজব্যান্ড নিয়ে আসবেই, ওর প্রিয় কুমড়ো। তো আমি বলি যে কুমড়ো নিয়ে এসছো, তো এই যে দেখো কুমড়োও নিয়ে এসছে সঙ্গে করে। তো সবজিগুলো আমি এখন ধুবো না, পরেই ধুবো, এখন এইখানেই থাক বের করা। কিছুটা রান্নাটা করে নিই, তারপরে সবজিগুলো ধুয়ে নেব। আর সাথে নিয়ে এসছে দেখো এখানে মাজা আছে আর সন্দেশ আছে। তবে এই সন্দেশটা খেতে খুব ভালো, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে।
চলো কমেন্টে।
আমি ওইদিকে রান্নার দিকে যাই, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ওইদিকে মেয়েটাকে দেখো ম্যাঙ্গো ফুর্তি ভেবে পরে বোতলটা তুলেছে, ও তার মধ্যে একটুখানি খেয়েওছে। তা আমি বলছি খাস না, ঠান্ডা আছে। তো যাই হোক, আর এদিকে আমাদের জলখাবার খাওয়া হয়নি। তো এই যে দেখো এখানে মুড়ি আর চানাচুর সঙ্গে করে মেখে নিয়েছি, আর তার সঙ্গে অনেকগুলো শশা কাটা হয়েছে। চলো তাহলে আমরা জলখাবারটা খেয়ে নিই। আর আমার এদিকে ভাতও হয়ে গেছে। দেন তারপর দেখো এদিকে চিকেনটাও চাপিয়ে দিয়েছি। তো এই যে সব মশলা দিয়ে দিয়েছি, তার সঙ্গে টমেটোও দিয়ে দিয়েছি। তো চিকেনটা ভাবছি আজ কষা কষা করব।
দেখো এখানে অনেকটা ধনে পাতা নিয়ে নিয়েছি, এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম। আর চিকেনটা, আর হাজব্যান্ডকে আগেই চিকেন কষা তুলে দিয়েছিলাম, তো ওকে আমি জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, তো বলছে ভালো হয়েছে, তুমিও এক পিস খাও। তো আমিও এক পিস খেয়েছিলাম, তো দেখছি যে ভালো হয়েছে। আর ছেলেটার আজকে নেমন্তন্ন ছিল, ও নেমন্তন্ন বাড়ি খেতে গেছিলো, মানে অন্নপ্রাশন বাড়ি ছিল। আর এদিকে দেখো চিকেনটা প্রায় হয়ে গেছে, একটু একটু ঝোল ঝোলই রেখেছি আর কি। তো আমি এই যে দেখে নিচ্ছি সেদ্ধ হয়ে গেছে নাকি, তো ভালো সেদ্ধ হয়েছে। যখন আমি খুব মানে অনেকক্ষণ ধরে চিকেনটা কষিয়েছিলাম, তো ওই জন্য দেখো ভালো সেদ্ধ হয়ে গেছে। খুব একটা জল দিইনি, এটা একটু ফুটে গেলে আমি নামিয়ে নেব, দিয়ে তারপর আমরা মা আর মেয়ে দুজনে খেয়ে নেব, মানে দুপুরের খাবারটা খেয়ে নেব। আর ভিডিওটা এডিট করে উঠতে পারিনি বলে ভিডিওটা দিতেও পারিনি তোমাদেরকে, তো আমার তো খুবই খারাপ লাগছে। একবার এডিট করেও ছিল, তার মধ্যে দেখছি আবার ডিলিট হয়ে গেছে। তো দেখো এখানে আমরা খাবারটা নিয়ে নিয়েছি, ভাত আর চিকেন কষা। খুব আজকে তেমন একটা রান্না করিনি, এগুলোই রান্না করেছি আর কি। আর তারপরে আর তেমন ভিডিও করিনি। এটা পরের দিন সকালবেলা, মানে নেক্সট ডে মর্নিং। এই যে দেখো উচ্ছে ভাজা করে নিচ্ছি, উচ্ছে ভাজা করে নিচ্ছি, তার সঙ্গে করে নেব লাউ তরকারি, আর ডাল করে নেব, আর তার সঙ্গে করে নেব আমের চাটনি। তো এইটাই হচ্ছে আজকে রান্না বান্না, মানে পরের দিন সকালবেলাতে। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, পারলে লাইক করে দেবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে। আর পাশে যে বেল আইকনটি আছে ওইটা একবার প্রেস করে দেবে।
এই ভিডিওটাতে 3 দিনের ভিডিও একসাথে আছে, অল্প অল্প করে তুলেছিলাম। এই যে দেখো, সকালবেলায় লুচি আর সুজি করে নিয়েছিলাম। এইটা রবিবারের ভিডিও। তো এখানে সেদিনকে আমি রবিবার দিন আমি প্রচুর কাজ করেছি, মানে বাড়িরই কাজ করেছি, ঘরটর পরিষ্কার করেছি, এইসব করেছি। আর এদিকে হাজব্যান্ড করে দিচ্ছিল লুচি, আর তার সঙ্গে আমি সুজি করে নিয়েছিলাম। লুচিটা ও করেছিল, সুজিটা তারপর আমি করেছিলাম।